শীতপ্রধান দেশে সামার মানে গাছে গাছে অজস্র ফুলের সমাহার, সঙ্গে আছে স্কুল বন্ধ, বাচ্চাদের আনন্দ, বড়দের আনন্দ, কারণ বাবা মা তখন ছুটি নেয়। এনজয় করুন আমার আজকের পর্বটা, সামারে কেমন আনন্দ করে বেলজিয়ামের মানুষগুলি। পশ্চিম ইউরোপের ছোট্ট একটা দেশ বেলজিয়াম, আর এই দেশের প্রতিটা শহরে অনেক আগে থেকেই তারিখ নির্ধারিত থাকে কবে ফেস্টিভ্যাল হবে, সবাই একসঙ্গে আনন্দ করবে। আর এখানে না বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থাকে, সবাই কিভাবে এনজয় করছে দেখতে পাচ্ছেন। আসলে মিউজিক ছিল তো কপিরাইটের জন্য মিউট করে ভয়েস দিয়ে দিলাম। খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আনন্দগুলি শেয়ার করছি। অরিজিনাল মিউজিক রাখতে পারলে আপনাদের বেশি ভালো লাগতো, কারণ অরিজিনাল লাইভ যে কোনো জিনিস দেখতেই বেশি ভালো লাগে। তারপরেও দুধের স্বাদ ঘোলে মেটানো, আপনারা তো কিছুটা হলেও এনজয় করতে পারবেন। বেলজিয়ামের কালচার সম্পর্কে কিছুটা ধারণা হবে। হলি মানে পবিত্র, আর ভ্যাকেশনের সময়টা এরা পবিত্র মনে করে, এ কারণে যত ইচ্ছা তত আনন্দ করে নেয়। ফাস্ট ওয়ার্ল্ড মানে সবাইকে অনেক ফাস্ট ছুটতে হয়, ঘড়ির কাঁটার মতো। ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাইকে একইভাবে ছুটতে হয়। বাচ্চারা সকাল 8টায় স্কুল শুরু করে, শেষ করে দুপুর 3:30টায়। আবার অনেক বাচ্চাদের ক্রেশে থাকতে হয়, যেহেতু বাবা মা কাজ শেষ করে বাচ্চাকে আনতে হবে, আর বাবা মা স্কুলে বাচ্চাদের দিয়ে তারপরে কাজ শুরু করে। শিফট অনুযায়ী 8টা 4টা, 9টা 5টা, এভাবেই শিফট মেনটেন করে রুটিন মাফিক উইকডেজগুলি চলতে হয়। আর যখন ভ্যাকেশন আসে ঠিক তেমনিভাবে অনেক রিল্যাক্স করে। কালচারের মধ্যে অনেক পার্থক্য, এত ভিন্নতা থাকা সত্ত্বেও অনেক দিন ধরে আছি তো। তাছাড়া আমাদের বাচ্চাগুলি এখানেই জন্ম, এখানেই বেড়ে ওঠা, আর ওদের যেহেতু ভালো লাগে সঙ্গে আমরাও অনেকটা এনজয় করি। আজকের পর্ব এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় এখানেই শেষ করছি।
Et je crie de douleur, de fureur, de